সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মাশরাফি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি বনশ্রী কাজীবাড়িতে। এখানে আমাদের একটি প্রজেক্ট সম্পর্কে আপনাদের জানাবো। আমাদের এই প্রজেক্টটির নাম হচ্ছে ক্রিস্টাল প্যারাডাইস। এই প্রজেক্টটি আমরা সব কিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ আমরা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে এটি হ্যান্ডওভার দিব। এখন আমাদের এই প্রজেক্টে ফিনিশিং কাজগুলো চলছে, যেমন স্যানিটারিং, বিদ্যুতের এবং রঙের কাজ চলছে। আমাদের এই প্রজেক্টটি সহ আমাদের মোট প্রকল্প সংখ্যা হচ্ছে আটত্রিশটি, যার মধ্যে আমরা চোদ্দটি প্রকল্প সফলভাবে হস্তান্তর করেছি এবং চব্বিশটি প্রজেক্টের কাজ চলমান রয়েছে। এবং আমরা এখন বসুন্ধরা এবং আফতাবনগর আবাসিক এলাকার মতো এলাকা নিয়ে কাজ করব। আপনারা যারা আমাদের এই কাজগুলোর সাথে এগিয়ে যেতে চান তারা আমাদের পেজে চোখ রাখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি শেখ মাশরাফি আজ এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল হাউজিংয়ের পাশেই থাকবেন। Crystal Housing Estate Limited, your trusted partner.